হ্যালো বন্ধুরা, আমি কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যে টপিকটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে টিকা লেখো কালিবঙ্গান বা কালিবঙ্গান সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বলেছে হচ্ছে টিকা লেখো কালিবঙ্গান। কালিবঙ্গান তো হরপ্পা সভ্যতা হচ্ছে বিভিন্ন হচ্ছে নগরগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং সেই নগরগুলির মধ্যে একটি অন্যতম কেন্দ্র ছিল হচ্ছে এই কালিবঙ্গান। তো এর অবস্থানের কথা যদি বলি, এটি হচ্ছে অবস্থানের কথা যদি বলি এটি হচ্ছে যে রাজস্থানের হনুমানগড় জেলায় জেলায় হচ্ছে এই কালিবঙ্গান অবস্থিত। অর্থাৎ রাজস্থানের হনুমানগড় জেলায় এই কালিবঙ্গান অবস্থিত। এবং যদি বলি এই কালিবঙ্গান শব্দের অর্থ, তো এই কালিবঙ্গান শব্দের অর্থ হলো হচ্ছে কালো চুড়ি। কালো চুড়ি মানে বলা হচ্ছে কালিবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কালো চুড়ি। এবং হরপ্পার মতো কিন্তু এখানেও হচ্ছে যে বাড়িঘর এবং রাস্তাঘাটগুলি কিন্তু পাওয়া গেছে। এবং বাড়িগুলি যে ছিল, এখানে যে বাড়িগুলি ছিল সেগুলি হচ্ছে কাঁচা ইটের তৈরি ছিল এবং এখানে যে জল নিকাশি ব্যবস্থা ছিল সেখানে কিন্তু অনুপস্থিত ছিল। অর্থাৎ হরপ্পার মতো এখানে বাড়িঘর রাস্তাঘাট পাওয়া গেছে এবং বাড়িগুলি যে ছিল যে সেগুলি হচ্ছে কাঁচা ইটের তৈরি ছিল এবং যে জল নিকাশি ব্যবস্থা কিন্তু এখানে অনুপস্থিত ছিল। এখানে যে প্রতিরক্ষা দুর্গের কাছে হচ্ছে মানে দুর্গে পাওয়া গেছে হচ্ছে যে যে ইটের নর্দমা, অগ্নিকুণ্ড, কাঠের মঞ্চ, এগুলি হচ্ছে এখানের প্রতিরক্ষা দুর্গের ওখানে মানে প্রতিরক্ষা দুর্গে পাওয়া গেছে হচ্ছে কাঠের হচ্ছে মঞ্চ, যে ইটের নর্দমা এবং অগ্নিকুণ্ড হচ্ছে এখানে পাওয়া গেছে, যে প্রতিরক্ষা দুর্গের এখানে কিন্তু পাওয়া গেছে। আচ্ছা, সেখানে যদি আবিষ্কার সমূহের কথা যদি বলি, যে আবিষ্কার সমূহ যে কালিবঙ্গানের জনবসতি থেকে আবিষ্কৃত হয়েছে হচ্ছে যে তামার কুঠার, তামার বালা, পোড়ামাটির বালা, পুঁতি, ঝিনুক, এগুলি কিন্তু এখানে আবিষ্কৃত হয়েছে। কালিবঙ্গানের জনবসতি থেকে এগুলি কিন্তু আবিষ্কৃত হয়েছে। এখানে হচ্ছে যে চাষ করা হচ্ছে জমির নিদর্শন পাওয়া গেছে এবং বলা হয়েছে এখানে হচ্ছে একটি সমাধিস্থল পাওয়া গেছে, যে যেটা হচ্ছে মানে যেখান থেকে হচ্ছে চৌকো, ডিম্বাকৃতি, গোলাকৃতির হচ্ছে কবর পাওয়া গেছে। এবং বলা হয়েছে যে এই কবরে হচ্ছে মানুষের ব্যবহৃত বা ব্যবহার কার্য হচ্ছে জিনিসও কিন্তু পাওয়া গেছে। এবং বলা যায় যে এখানে হচ্ছে উটের হাড়ের নিদর্শনও হচ্ছে পাওয়া গেছে। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার এই কালিবঙ্গান সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.